হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো ধানের থেকে কিভাবে আমরা যে ভাত খাই সেই চাল উৎপাদন করা হয়, কিভাবে এক ধানের থেকে চাউল বানানো হয় তার পদ্ধতি সম্পূর্ণ দেখাবো। তো আপনারা আমার সাথে থাকেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখেন। গাউলিয়া ড্রেস পিন্দেছি, ধান ভাঙাবার যাবো। তো কিভাবে ধান ভাঙায়, কিভাবে ভাঙায়, এই ভিডিওটা খালি টাউনের মাসে দেখবে, লোকের মানুষ একজনে দেখবেন না। তো বন্ধুরা, বহুতে জানে আর বহুতেও জানে না যে আমরা যে চাল খাই চালগুলা কোথা থেকে আসে আর কিভাবে আসে। সম্পূর্ণ প্রসেস দেখলে আপনারা জানতে পারবেন। যারা জানেন তারা তো ভালোই, আর যারা না জানেন এই ভিডিও থেকে এটা শিখতে পারবে যে কেমন করে ধানগুলা উৎপাদন করা হয় ও তার থেকে ধানগুলা মেলে নিয়ে কিভাবে ভাঙা প্রসেস কমপ্লিট করা হয়। তো আপনারা আমার সাথে থাকুন আর সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করুন।
মাথায় আমি ধান নিয়ে গেছি, তার এটা ফার্স্ট একটা পলিথিন আনছি, পলিথিনটা ময়লা দেবো। আসেন দেখেন ধান ভাঙি কেমনে। ফাইনালি একটা পেয়েছিলাম, মেলে গেছিলাম, মেলটা বন্ধ লাইনের কারণে, লাইনের মেল তো বন্ধ। আমি পাওয়ার টিলার দিয়ে একটা মেল বানাইছে গ্রামে, সেই মেলের ওখানে যাব। তো দেখেন আপনারা ভিডিওটা সম্পূর্ণ, মেল পাই আরও।
ফাইনালি আমি মেলেতে আসে পেয়েছি, যেখানে আমার ধানগুলো ভাঙাবো আর চাল বানাবো। তো এই যে টিনগুলো দেখছেন, আমি ধানগুলা করছি, এটা হলো মেল। এটা মেলের এই উপর দিক দিয়ে চাল ঢালতে হয়। তো এটা ফিতা, ফিতার সাথে এটা পাওয়ার টিলারের মেশিন। তো পাওয়ার টিলারের মেশিনটা স্টার্ট দেওয়ার পর এই ফিতাটা করবে, এই দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই ফিতাটা ঘোরার পর এই দোলনাতে ঘোরার লগে লগে আপনার চালটা ভাঙা আরম্ভ হবে আর আপনার চাল উৎপন্ন হবো। আর এর নিচের দিক দিয়ে ঘুরে বেড়ায়, আন্ধারের জন্য অল্প দেখার কষ্ট হচ্ছে, যদিও এই উপরের এই সাইডটাতে দিয়ে আমরা ধান ঢালা হয়। এই আরেকজন ভাই আসলো, সে ধান নিয়ে আসলো মেলেতে। গ্রামের পরিবেশ এরকমই। তো গ্রামে এই ধরনের এই ধরনের বস্তু সাধারণ, ওই জন্য বলছি যে গ্রামের মানুষ দেখেন বা না দেখেন, টাউনের মানুষ দেখবেন যে ধানের থেকে কীভাবে হয়। তো মেলালা ভাইও আসে পাইছে। তো আপনারা দেখছেন এটাই সেই মেল, আর এটা আমি। তো এখানে ভয়েসটা আমি বাড়িতে আসে দিলাম এই জন্যে যে মেলটা স্টার্ট দিলে মেলের শব্দের জন্য আমার ভিডিওতে কোনো আওয়াজ আসবে না, খালি আপনার এই মেলের আওয়াজই আসবে। তো আমি এই ভিডিওটাতে দেখছেন আমি কোন কোন জায়গাতে ধানগুলো ঢালে দিচ্ছি। তো এখান দিয়ে আমার ধানগুলো দিতে হবে আর ওই নিচের দিকে পড়বে। তো আপনারা সম্পূর্ণ দেখেন, দেখলে সব বুঝতে পারবেন। তো মেলালা ভাইকে বললাম যে তাহলে আপনার মেলটা স্টার্ট দেন, তো আমি ভিডিওটা আরম্ভ করি। তো বড় ভাই মেলটা স্টার্ট দেওয়া আরম্ভ করলো। বড় ভাইয়ের স্টার দেওয়া দেখে মনে হলো দিনে যেগুলা ভাত খাইছিল সম্পূর্ণ ভাত মনে হয় হজম হয়ে গেছে। তো স্টার দিতে খুব একটু কষ্ট হয়। তো বড় ভাই মেলের পাশে আসলো চাল ভাঙানোর জন্যে। তো দেখি বড় ভাই কিভাবে ভাঙায়। তো এই যে সামনের দিকে এই যে হাতটা যেখানে দিছে সেখান দিয়ে চাল পড়ছে, এই যে দেখছেন। তো এগুলা চাল পড়ছে, আর ভিতরে এই ফ্যানটার সাথে ঘুরে ঘুরে চালগুলা ভেঙে যাচ্ছে, ধানের থেকে চাল হচ্ছে। তো বহুতেই জানে যে কিভাবে ভাঙায়, কারণ যারা গ্রামে থাকেন তারা অবশ্যই জানে। ও আমাদের মতো করে রোজ এই ধানের থেকে চাল বের করে নিজে হাতে বানিয়ে বাড়িতে রাঁধে খায়। কিন্তু যারা টাউন এরিয়া থাকেন তারা এই বিষয়ে জানেন না যে চাল কোথায় থেকে কিভাবে আসে। তো যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
তো বন্ধুরা ফাইনালি ধান বাগান হলো। এই যে পুরো দুটা বস্তা নিছি না, ফটো মানে কি ভিডিওটা এইটা ছাড়বো। তো কেমন করে ধান ভাঙানো হয় দেখাইতেছি, পাবলিক দেখামু।